আপনারা দেখছেন N N বার্তা। হালিশহর সতেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় প্রসাদনগর স্কুলের সামনে অনুষ্ঠিত হল শীতবস্ত্র প্রদান এবং দলের বহুদিনের প্রবীণ কর্মী সমর্থকদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, পৌর প্রতিনিধি বাসুদেব সাহা, প্রবীর সরকার, ওই ওয়ার্ডের পৌর প্রতিনিধি শম্ভুনাথ ঘোষ সহ অন্যান্যরা। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি।
সকলে একবার জোরে করতালি উৎসাহিত করবেন। আমরা কাবেরী সেন মহাশয়, একটুখানি যাও না। এরপরে সম্বর্ধনা সম্বর্ধনা করছে।
আমরা সম্মান জানাই, তাকে আমরা স্যালুট জানাই। আরেকজন আরেকজন মানুষকে আমরা পেয়েছি যারা তৃণমূল কংগ্রেস করি।
সুস্বাগতম, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বীজপুর বিধানসভা সম্মানীয় বিধায়ক।
স্বাগতম, সুস্বাগতম।